Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের WBP এবং KP Constable পরীক্ষার জন্য জিকের কোন কোন টপিকগুলো পড়তে হবে, অর্থাৎ জিকের ফুল সিলেবাস দু হাজার পঁচিশ। ওকে, তো দেখো, যে টপিকগুলো থেকে, যে সমস্ত জিকের টপিকগুলো থেকে অলরেডি প্রত্যেক বছর পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে, সেই টপিকগুলো আজকে আলোচনা করে দেবো। গুরুত্বপূর্ণ কমনযোগ্য পুলিশ পরীক্ষার জন্য ট্রেন্ডিং ট্রেন্ডিং টপিকসমূহ, জিকে টপিকসমূহ, এইভাবে তোমরা যদি পড়াশোনাগুলো করতে পারো তাহলে কিন্তু একদম স্মার্ট ওয়েতে পড়াশোনা হবে। কারণ দেখো, জিকের সিলেবাস কিন্তু প্রচুর রয়েছে, তো সেইখান থেকে বেছে বেছে তোমাদের এই সিলেবাস অনুযায়ী পড়তে হবে। এবং আজকে আমরা এই ভিডিওতে জিকের কোন কোন টপিকগুলো পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো আলোচনা করতে চলেছি। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমেই আমরা দেখে নেব কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমরা কোন কোন টপিকগুলো পড়বে বা কারেন্ট অ্যাফেয়ার্সের কোন কোন টপিকগুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখো রয়েছে সাম্প্রতিক বিভিন্ন পুরস্কার। এর মধ্যে কী কী রয়েছে, যেমন দেখো অস্কার পুরস্কার রয়েছে, ফিল্মফেয়ার পুরস্কার রয়েছে, ম্যান বুকার পুরস্কার রয়েছে, জ্ঞানপীঠ পুরস্কার রয়েছে, তারপরে পদ্ম পুরস্কার রয়েছে, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, ওকে, পদ্মশ্রী, তারপরে অ্যাবেল পুরস্কার রয়েছে। তো এই সমস্ত বিভিন্ন সাম্প্রতিক যত পুরস্কার রয়েছে এই সমস্ত পুরস্কারগুলো কিন্তু পড়তে হবে। ওকে, নেক্সট দেখো, সাম্প্রতিক বিভিন্ন যে খেলাধুলোগুলো রয়েছে এই টপিকগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো পড়তে হবে। যেমন আপকামিং যে বিভিন্ন খেলাধুলার যে শিডিউল করা আছে, যে কোন খেলা কবে হবে, আপকামিং অলিম্পিক মানে দু হাজার আঠাশ সালের অলিম্পিকটা কোথায় হবে, দু হাজার বত্রিশ সালের অলিম্পিকটা কোথায় হবে, এগুলো পড়তে হবে। তারপরে প্যারিস অলিম্পিক অলরেডি দু হাজার চব্বিশে হয়ে গেল, এখান থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এই টপিকগুলো কিন্তু কভার করতে হবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এই পর্বে। তারপরে বিভিন্ন টেনিস টুর্নামেন্ট রয়েছে, যেমন অস্ট্রেলিয়ান ওপেন রয়েছে, ইউএস ওপেন রয়েছে, ফ্রেঞ্চ ওপেন রয়েছে, এগুলো পড়তে হবে। আইপিএলটা বর্তমানে চলছে, এটা শেষ হয়ে গেলে আইপিএল চ্যাম্পিয়ন কে হলো, পার্পেল কাপ কে পেলো, ঠিক আছে, এগুলো পড়তে হবে। তারপরে বিভিন্ন যে আইসিসি টুর্নামেন্টগুলো হয়, প্রত্যেক এক বছর দু বছর পর পর যে বিভিন্ন আইসিসি টুর্নামেন্টগুলো হয় সেই আইসিসি টুর্নামেন্টগুলো পড়তে হবে, এখান থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। তাহলে বিভিন্ন রকম পুরস্কার এবং বিভিন্ন রকম খেলাধুলা সাম্প্রতিক যেগুলো ঘটছে সেগুলো থেকে কিন্তু পড়ে ফেলতে হবে। নেক্সট দেখো, ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক, সম্প্রতি কে কোন পদে আছে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ টপিক। ওকে, সাম্প্রতিক বিভিন্ন পদাধিকার ব্যক্তি, যেমন ধরে নাও এসবিআই এর বর্তমান চেয়ারম্যানকে, ওকে, আরবিআই এর বর্তমান গভর্নরকে, কলকাতা হাইকোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি, ইসরোর বর্তমান সভাপতির নাম কি, এই যে বিভিন্ন পদাধিকার ব্যক্তিগুলো, এগুলো থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। এবং এটা তোমরা কিন্তু একদম আপডেট ভার্সন পড়তে হবে, কারণ প্রত্যেক দু মাস তিন মাস পর পর এগুলো চেঞ্জ হতে থাকে, অনেকগুলো বিষয় চেঞ্জ হয়ে যায়। সুতরাং পুরোনো টপিক থেকে পড়লে হবে না, একদম আপডেটেড ভার্সন তোমাদের পড়তে হবে। ওকে, এবং প্রত্যেকটা আপডেটেড ভার্সন তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে পেয়ে যাবে। এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো, তোমরা এখান থেকে কিন্তু প্রচুর পিডিএফ এবং ভিডিও ক্লাস পেয়ে যাবে।
নেক্সট দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আর কি কী পড়তে হবে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম। ওকে, প্রত্যেক পাঁচ বছর পর পর কিন্তু মুখ্যমন্ত্রী চেঞ্জ হতে থাকে এবং কয়েক বছর পর পরই কিন্তু রাজ্যপালও চেঞ্জ হতে থাকে। সুতরাং এটাও কিন্তু আপডেট ভার্সনটা পড়তে হবে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম, এখান থেকেও পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট দেখো ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক, সাম্প্রতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ঝড়। তোমরা বিগত পাঁচ বছরের পুলিশ পরীক্ষার প্রশ্নপত্র তুলে নাও, দেখবে প্রত্যেকবার প্রত্যেকটি পরীক্ষাতে ঝড় থেকে প্রশ্ন রয়েছে। এই ঝড়ের নামকরণ কে করেছে, এই ঝড়ের মানে কি রয়েছে, অর্থ কি রয়েছে, এই টপিকগুলো, এই ঝড়ের উৎপত্তি কোথায় হলো, তো এই ঝড়গুলো কিন্তু সাম্প্রতিক যেগুলো হয়েছে সেগুলো পড়তে হবে। ওকে, নেক্সট দেখো লোকসভা ভোটটা দেখে রাখবে, যেহেতু দু হাজার চব্বিশ সালের একটি গুরুত্বপূর্ণ বড় ইভেন্ট। ওকে, এছাড়া বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, বর্তমানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান কে রয়েছে, যেমন বর্তমানে আমেরিকার রাষ্ট্রপতি পদে কে নির্বাচিত হলেন, ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার বর্তমান রাষ্ট্রপতির নাম কি, চীনের রাষ্ট্রপতির নাম কি, ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি। তো এগুলো কিন্তু একটু দেখে নিতে হবে, বেশি নয়, গুরুত্বপূর্ণ ওই দশ বারোটা মোটামুটি রয়েছে, সেই দশ বারোটা দেশের রাষ্ট্রপ্রধানটা দেখে নিতে হবে। এখান থেকেও কিন্তু দেখা গিয়েছে পুলিশ পরীক্ষাতে প্রশ্ন দেয়। ওকে, তো এই হলো কারেন্ট অ্যাফেয়ার্স। এরপরে নেক্সট দেখো জিকের স্ট্যাটিক পার্ট, এটা কিন্তু বিশাল সমুদ্র, এখান থেকে কিন্তু বেছে বেছে পড়তে হবে, বেছে বেছে না পড়লে কিন্তু জীবনেও পরীক্ষার সিলেবাস শেষ হবে না। তোমাদের বুঝতে হবে পুলিশ পরীক্ষার জন্য কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন টপিকগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, সেই টপিকগুলো বেছে বেছে পড়তে হবে। এবং দেখো সেই বাছাই করার কাজটা কিন্তু অলরেডি আমরা করে দিয়েছি। কী কী টপিক পড়তে হবে জিকের স্ট্যাটিক পার্ট থেকে? প্রথম বিষয়, কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, যেমন অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে, চলচ্চিত্র। জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে, সাহিত্য। পদ্ম পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে, ভারতরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হচ্ছে, তো এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো কোন নৃত্য কোন রাজ্যে প্রচলিত, বিভিন্ন নাচ রয়েছে, বিভিন্ন প্রদেশের নাচ রয়েছে, ওকে, সেগুলো পড়তে হবে, সেই তালিকাটা পড়তে হবে। বিভিন্ন দেশ এবং তাদের রাজধানীর নাম, ক্যাপিটাল কী রয়েছে, সেই দেশের মুদ্রার নাম, ওকে, কারেন্সি কী রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, যেমন পুলিশ দিবস কবে হয়, এইডস দিবস কবে হয়, এই যে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ দিবসগুলো রয়েছে, এই গুরুত্বপূর্ণ দিবসগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো বিভিন্ন দেশের সীমারেখা ভীষণ গুরুত্বপূর্ণ, ভারত এবং পাকিস্তানের মাঝখানে কোন সীমারেখা রয়েছে, বা র্যাডক্লিফ লাইন কোন কোন দেশের মাঝখানে রয়েছে, পক প্রণালী কোন কোন দেশের মাঝখানে রয়েছে, এই যে বিভিন্ন সীমারেখাগুলো, এগুলোও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ গ্রন্থ, এগুলো দেখে রাখবে, ওকে, চরিত্র স্রষ্টা, ছদ্মনাম, এগুলো দেখে রাখবে বাংলা সাহিত্য থেকে। নেক্সট দেখো বিভিন্ন বাদ্যযন্ত্র, অর্থাৎ কে কোন বাদ্যযন্ত্র বাজায়, আমির খসরু তিনি কে কী বাজাচ্ছে, তবলা, তবলা বাদকের নাম কি, এই প্রশ্নগুলো। তারপরে বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়, অর্নিথোলজি। ফল ফুল শাকসবজি চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়, হর্টিকালচার। তো এগুলো পড়তে হবে।
নেক্সট দেখো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পগুলো দেখে রাখবে, কন্যাশ্রী প্রকল্প রয়েছে, আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, ওকে, সবুজ সাথী প্রকল্প রয়েছে। তারপর পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি, রাজ্য পশুর নাম কি, রাজ্য পাখির নাম কি, রাজ্য ফুলের নাম কি, এখান থেকেও প্রচুরবার পরীক্ষাতে প্রশ্ন এসেছে। এবং রিসেন্ট আরেকটি গুরুত্বপূর্ণ টপিক যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশের অবস্থান মহাদেশ অনুযায়ী, এই টপিক থেকেও কিন্তু বিগত দু বছর ধরে প্রশ্ন আসছে বিভিন্ন দেশের অবস্থান। তো এই টপিকটা তোমরা কিন্তু দেখে রাখবে কোন মহাদেশে কোন দেশ পড়ছে। ওকে, তো এই হলো মোটামুটি জিকের স্ট্যাটিক পার্ট। এইবার আমরা দেখে নেব ইতিহাস। ইতিহাসও কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিরাট বড় সিলেবাস রয়েছে, বেছে বেছে না পড়লে কিন্তু জীবনেও সিলেবাস শেষ হবে না এবং পরীক্ষায় তোমরা কিন্তু ভালো অ্যান্সার করে আসতে পারবে না। এখান থেকেও তোমাদের বেছে বেছে স্মার্ট ওয়েতে পড়তে হবে। দেখো কোন কোন টপিকগুলো তোমরা পড়বে ইতিহাসের। প্রথমে দেখো পড়তে হবে গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং সাল। যত রকম যুদ্ধ রয়েছে ইতিহাসে, সে প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত যত রকম যুদ্ধ রয়েছে প্রত্যেকটা যুদ্ধের সাল, কে কে করেছিল, কে জয়ী হয়েছে, এই বিষয়গুলো পড়তে হবে। দেখবে তালিকাই করা আছে। নেক্সট দেখো বিভিন্ন সন্ধি, যত রকম সন্ধি রয়েছে প্রাচীন যুগ থেকে মধ্যযুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত যত রকম সন্ধি, মোটামুটি কুড়ি পঁচিশটার মতো গুরুত্বপূর্ণ সন্ধি রয়েছে, সেগুলো পড়তে হবে। বিভিন্ন সভা এবং তাদের প্রতিষ্ঠাতা। ব্রিটিশ আমলে বিভিন্ন রকম সভা তৈরি হয়েছিল, যেমন এশিয়াটিক সোসাইটি থেকে শুরু করে প্রচুর সভা আছে, সেগুলো কে প্রতিষ্ঠা করে, এই টপিকটা কিন্তু পড়তে হবে। ওকে, নেক্সট দেখো বিভিন্ন পর্যটকদের রচিত গ্রন্থ এবং সময়কাল, তারা কোন শাসকদের আমলে এসেছিল। যেমন চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কে এসেছিল, মেগাস্থিনিস, তিনি কি লিখেছেন, ইন্ডিকা। তো এই যে বিভিন্ন পর্যটকরা বিভিন্ন সময় আমাদের ভারতবর্ষে এসেছিল বিভিন্ন শাসকদের আমলে, তো সেই সমস্ত পর্যটকদের রচিত গ্রন্থ এবং সময়কালগুলো পড়তে হবে। নেক্সট দেখো বিভিন্ন বৌদ্ধ সম্মেলন রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো পড়তে হবে, কত সালে হয়েছিল, কার আমলে হয়েছিল। ওকে, বিভিন্ন বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেগুলো কে প্রতিষ্ঠা করে। দেখো আমি একেবারে টপিকগুলো কিন্তু বেছে দিয়েছি, এই টপিকগুলো তোমরা দেখবে পুলিশ পরীক্ষাতে বারে বারে এই টপিক থেকে প্রশ্ন এসেছে। তারপরে দেখো পড়তে হবে অষ্টাঙ্গিক মার্গ। দেখো ভিডিওটা একটু বড় হবে, আমি প্রত্যেকটা বিষয় তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে এই বিষয়গুলো খাতায় নোট করবে, নোট করে তোমরা যদি এইভাবে পড়াশোনা করতে পারো তোমাদের জিকে নিয়ে আর কোনোদিন চিন্তা করতে হবে না। ওকে, নেক্সট দেখো অষ্টাঙ্গিক মার্গ এবং পঞ্চম মহাব্রত। অষ্টাঙ্গিক মার্গই বৌদ্ধ ধর্মে যে আটটা মার্গ রয়েছে সেই আটটা মার্গ পড়তে হবে, কারণ পরীক্ষাতে এই টাইপের প্রশ্ন দেয় যে নিচের কোনটি অষ্টাঙ্গিক মার্গের অন্তর্ভুক্ত নয়। সুতরাং তুমি যদি আটটা মার্গ সম্পর্কে না জানো তুমি কিন্তু উত্তর করে আসতে পারবে না। পঞ্চম মহাব্রত, এখানেও পাঁচটা মহাব্রতের কথা বলা হয়েছে জৈন ধর্মে, এগুলো পড়তে হবে। বিভিন্ন রাজবংশের যে প্রতিষ্ঠা, কোন রাজবংশ কে প্রতিষ্ঠা করেছিল, মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে, শ্রেষ্ঠ রাজাকে, এগুলো পড়তে হবে।
বিখ্যাত স্থাপত্য ভাস্কর্য, এগুলো কার আমলে তৈরি হয়েছিল? বিভিন্ন কিন্তু ভাস্কর্য রয়েছে, এই টাইপের বিভিন্ন কিন্তু ভাস্কর্যগুলো রয়েছে, এগুলো কার আমলে তৈরি হয়েছিল? বিভিন্ন শাসকদের রাজধানী, এটাও তালিকা পেয়ে যাবে তোমরা। নেক্সট দেখো পড়তে হবে গুরুত্বপূর্ণ সভা এবং প্রতিষ্ঠান নাম, এটা রিপিট হয়ে গেছে বললাম। নেক্সট দেখো কংগ্রেস সংক্রান্ত প্রশ্ন। কংগ্রেস ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক, ভীষণ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তো কংগ্রেসের যা এ টু জেড যা আছে, কংগ্রেস প্রতিষ্ঠা হওয়া থেকে শুরু করে, প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, প্রথম সভাপতি, প্রথম মুসলিম সভাপতি, প্রথম মহিলা সভাপতি, প্রথম ভারতীয় মহিলা সভাপতি, এগুলো থেকে শুরু করে বন্দে মাতরম গান কোন সভায় প্রথম উপস্থাপিত হয়েছিল, এই টাইপের বিভিন্ন রকম প্রশ্ন আছে কংগ্রেস থেকে, মোটামুটি টপ হান্ড্রেড প্রশ্ন আছে। তো এই টপ হান্ড্রেড প্রশ্ন তোমরা যদি পড়ে ফেলতে পারো, দেখবে তোমাদের কিন্তু কংগ্রেস থেকে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। ওকে, তো কংগ্রেস এই টপিকটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটা দেখে রাখবে। নেক্সট দেখো ব্রিটিশ আমলের বিভিন্ন আইন রয়েছে, যেমন রেগুলেটিং অ্যাক্ট রয়েছে, পিটের ভারত শাসন আইন রয়েছে, মর্লে মিন্টো সংস্কার রয়েছে, এই টাইপের মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা আইন রয়েছে, এগুলো একটু দেখে নিতে হবে যে কার আমলে কোন আইনগুলো হয়েছিল। তারপরে দেখো ভারতের বিভিন্ন ভাইসরয় এবং তাদের সালগুলো, ওকে, এবং তাদের আমলে বিখ্যাত কী কী কাজকর্মগুলো হয়েছিল, যেমন রেলওয়ে ব্যবস্থার প্রবর্তন, ডাক ব্যবস্থা মানে যে পোস্ট অফিস, ডাক ব্যবস্থার প্রবর্তন, এগুলো কার আমলে হয়েছিল? লর্ড ডালহাউসির আমলে। এই টাইপের প্রশ্নগুলো। তারপরে ভীষণ গুরুত্বপূর্ণ টপিক ঐতিহাসিক বিভিন্ন গ্রন্থ এবং রচয়িতার নাম। যত রকম ঐতিহাসিক গ্রন্থ আছে, পর্যটক থেকে শুরু করে আমাদের দেশীয় বিদেশীয় যত রকম ঐতিহাসিক বই আছে, মোটামুটি টপ হান্ড্রেড তিরিশ থেকে চল্লিশটা আছে, বেশি নয়, তিরিশ থেকে চল্লিশটা, এগুলো পড়ে নিতে হবে। রচয়িতা কে করেছিল, রচয়িতা কে ছিল। বিভিন্ন সংবাদপত্র এবং সম্পাদকের নাম, এখানেও টপ থার্টির মতো প্রশ্ন রয়েছে, এগুলো দেখে রাখবে। তারপরে ভারতের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিদ্রোহগুলো হয়েছিল, যেমন ফকির বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ, লাহোর ষড়যন্ত্র বিদ্রোহ, হোমরুল আন্দোলন, অসহযোগ আন্দোলন, মোপলা বিদ্রোহ, তারপরে ভারত ছাড়ো আন্দোলন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, এই ধরনের যে বিভিন্ন আন্দোলন এবং বিদ্রোহগুলো হয়েছিল ব্রিটিশ পিরিয়ডে, এখনও মোটামুটি কত আছে, তিরিশ থেকে চল্লিশটা বিদ্রোহ আছে ইম্পর্টেন্ট, এগুলো তোমরা দেখে রাখবে। তো ইতিহাস থেকে তোমরা যদি এই টপিকগুলো দেখে রাখতে পারো, এই টপিকগুলো তোমরা যদি মুখস্থ করে ফেলতে পারো, তাহলে কিন্তু ইতিহাস থেকে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে সংবিধান। সংবিধান থেকেও মোটামুটি প্রত্যেক বছর পুলিশ পরীক্ষাতে তিন থেকে চারটা করে কিন্তু প্রশ্ন পরীক্ষাতে থাকে, তিন থেকে চারটা প্রশ্ন। ওকে, তো দেখো সংবিধান থেকে তোমরা কী কী পড়বে, সংবিধানের উৎসসমূহ, কারণ আমাদের ভারতীয় সংবিধান বিভিন্ন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো যেমন মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো এই যে সংবিধানের যে উৎসসমূহ, এগুলো কিন্তু পড়ে নিতে হবে। নেক্সট দেখো সংবিধানের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ধারা রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ধারাগুলো রয়েছে সেগুলো পড়ে নিতে হবে, তালিকা রয়েছে। সংবিধানে বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধন রয়েছে সেগুলো পড়ে নিতে হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ রিট, বিভিন্ন গুরুত্বপূর্ণ রিট রয়েছে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে কিন্তু আগে পরীক্ষাতে প্রশ্ন আসতো না, একমাত্র বড় বড় পরীক্ষাতেই প্রশ্ন আসতো, বিসিএস বলো বা সেন্ট্রাল পরীক্ষাগুলো বলো, সেখানে কিন্তু রিট থেকে পরীক্ষাতে প্রশ্ন দিত। কিন্তু আমরা দেখছি বিগত দু বছর ধরে আমাদের পুলিশ পরীক্ষাগুলোতেও, কনস্টেবল পরীক্ষাগুলোতেও কিন্তু রিট থেকে পরীক্ষাতে প্রশ্ন আসছে। সুতরাং এই টপিকটাও তোমরা দেখে রাখবে। নেক্সট দেখো মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য, এই টপিকটা দেখে রাখবে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, সুপ্রিম কোর্টের বিচারপতিকে কে কে নিয়োগ করে, এই তালিকাটা দেখে রাখবে। এবং বিভিন্ন ক্ষেত্রে ন্যূনতম বয়স, যেমন রাজ্যসভার সদস্য হতে গেলে মিনিমাম কত বছর বয়স, ত্রিশ বছর। লোকসভা সদস্য হতে গেলে মিনিমাম কত বছর বয়স, পঁচিশ বছর। তো এই যে বিভিন্ন ক্ষেত্রে যে বয়সের একটা সীমারেখা রয়েছে, ন্যূনতম বয়স, কমপক্ষে বয়স কত হওয়া প্রয়োজন, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হওয়ার জন্য কমপক্ষে পঁচিশ বছর, প্রধানমন্ত্রী পদপ্রার্থী হওয়ার জন্য কমপক্ষে পঁচিশ বছর। তো এই যে তালিকাটা রয়েছে এই তালিকাটাও তোমরা দেখে রাখবে। এবং এই তালিকাগুলো, এই ম্যাটেরিয়ালগুলো তোমরা কোথায় পাবে? তোমরা যার যেটা বই রয়েছে, যার যেটা সোর্স রয়েছে সেখান থেকে কালেক্ট করতে পারো, অথবা তোমরা আমাদের সিআরপি একাডেমির যে ব্যাচ রয়েছে, পুলিশ পরীক্ষার যে ব্যাচ রয়েছে, আমাদের এই ব্যাচে কিন্তু এই টপিক ধরে ধরে প্রত্যেকটা বিষয় সাজেশন ওয়াইজ কিন্তু করানো হয়। তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো যাদের প্রয়োজন রয়েছে, এবং তোমরা এখান থেকে ইনকোয়ারি করে নিতে পারো। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, okay. অথবা তোমাদের যাদের যেটা সোর্স রয়েছে, কারো কাছে বই রয়েছে, কারো কাছে অন্যান্য কোনো ব্যাচ রয়েছে, সেখান থেকে তোমরা দেখবে এই টপিকগুলো করানো হচ্ছে কিনা বা বইতে এই টপিকগুলো আছে কিনা, ওকে। তাহলে এই হলো সংবিধান। এইবার আমরা দেখে নেবো যে ভূগোল, ভূগোল থেকে কী কী বিষয় পড়তে হবে। ভূগোল থেকে মোটামুটি প্রত্যেক বছর আমরা দুই থেকে তিনটে প্রশ্ন দেখতে পাই, ওকে, পুলিশ পরীক্ষাগুলোতে। তো দেখো ভূগোল থেকে প্রথমে তোমাদের পড়তে হবে সৌরজগৎ সম্পর্কে। সৌরজগৎ থেকে মোটামুটি কুড়ি পঁচিশটার মতো প্রশ্ন রয়েছে ইম্পর্টেন্ট, যেমন সব থেকে শীতলতম গ্রহ কোনটি, তারপরে কোন উপগ্রহ কার রয়েছে, এই যে বিষয়গুলো টপিকগুলো রয়েছে। সবুজ গ্রহ কাকে বলা হয়, লাল গ্রহ কাকে বলা হয়, নীল গ্রহ কাকে বলা হয়, তারপরে বায়ুমণ্ডল না থাকলে মহাকাশের কালারটা কী হতো, কালো কালার, এগুলো পরীক্ষাতে প্রশ্ন অলরেডি এসেছে। সুতরাং এই টপিকটি ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের ভূগোল থেকে। নেক্সট দেখো বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তর রয়েছে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ওকে, এই টপিকগুলো পড়তে হবে। রবি শস্য এবং খারিফ শস্য, এই টপিকটা পড়তে হবে। নেক্সট দেখো পড়তে হবে পৃথিবীর গুরুত্বপূর্ণ তৃণভূমি এবং তাদের অবস্থান, এগুলো থেকে কিন্তু অলরেডি প্রচুর বার পরীক্ষাতে প্রশ্ন এসেছে, সুতরাং এই টপিকগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পড়তে হবে স্থানীয় এবং আঞ্চলিক বায়ু প্রবাহ, গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিবস। ভৌগোলিক দিবসের মধ্যে কী কী পড়ছে, যেমন মহাবিষুব কবে হয়, একুশে মার্চ, জলবিষুব কবে হয়, কর্কট সংক্রান্তি কবে হয়, মকর সংক্রান্তি কবে হয়, অপুসুট্টা কবে হয়, অনুসুট্টা কবে হয়। তো এই যে ছখানা গুরুত্বপূর্ণ দিবস রয়েছে, এই গুরুত্বপূর্ণ দিবসগুলো পড়তে হবে।
নেক্সট দেখো পড়তে হবে বিভিন্ন অভয়ারণ্যের অবস্থান, বিভিন্ন ন্যাশনাল পার্ক রয়েছে, ওকে, কোন অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত, এটা মোটামুটি কুড়ি পঁচিশটার একটা লিস্ট রয়েছে, কুড়ি পঁচিশ তিরিশটার, এগুলো কিন্তু পড়ে ফেলতে হবে তোমাদের ভূগোল পাঠ থেকে। আর কী কী পড়তে হবে? বিভিন্ন খনিজ উত্তোলন কেন্দ্র, কোন কেন্দ্র থেকে কি পাওয়া যায়, হুম কোনটি লৌহ আকরিক কেন্দ্র, কোন কোন কেন্দ্র থেকে তামা পাওয়া যায়, এগুলো পড়তে হবে, কারণ এগুলো থেকে পরীক্ষাতে রিসেন্ট প্রশ্ন দিচ্ছে। বিভিন্ন পর্বতমালার যে সর্বোচ্চ শৃঙ্গ, হাইয়েস্ট পিক, সেটা পড়তে হবে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ টপিক আমি ডবল স্টার দিয়ে রাখছি, বিভিন্ন সৃষ্ট ভূমিরূপ, বিভিন্ন সৃষ্ট ভূমিরূপ কী কী, যেমন নদীর ক্ষয়কার্যের ফলে বিভিন্ন যে ভূমিরূপ, নদীর সঞ্চয় কার্যের ফলে বিভিন্ন ভূমিরূপ, বায়ুর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে বিভিন্ন ভূমিরূপ, আর হিমবাহ রয়েছে। তো এই সমস্ত বিভিন্ন সৃষ্ট ভূমিরূপগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো ভারতের বিভিন্ন পর্যটন স্থলের অবস্থান, এটাও পড়ে ফেলতে হবে। বিভিন্ন বন্দরের অবস্থান, এটাও পড়তে হবে। কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, এটাও পড়তে হবে। বিভিন্ন অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান, এটা ডবল বার হয়ে গেছে, এগুলো কিন্তু তোমাদের ভূগোল থেকে পড়তে হবে। নেক্সট দেখো বিজ্ঞান, বিজ্ঞানও ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিক। কী কী টপিক পড়তে হবে? বিভিন্ন রাশির একক, এটাও তালিকা রয়েছে। বিভিন্ন শ্রেণীর লিভারের উদাহরণ, প্রথম শ্রেণীর লিভার রয়েছে, দ্বিতীয় শ্রেণীর লিভার রয়েছে, তৃতীয় শ্রেণীর লিভার রয়েছে। যেমন পরীক্ষাতে এই টাইপের প্রশ্নগুলো আসে যে মানুষের হাত, মানুষের বাহু, এটি কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর লিভার, এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো পড়তে হবে বিভিন্ন আবিষ্কার এবং আবিষ্কারক, বিভিন্ন পরিমাপক যন্ত্র, কোন যন্ত্র দিয়ে কী পরিমাপ করা হয়, শব্দ এবং আলো থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেগুলো পড়তে হবে। সংকর ধাতু রয়েছে বেশ কিছু তালিকা, আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন, এগুলো কিন্তু পড়তে হবে, কারণ এগুলো কিন্তু পরীক্ষাতে অলরেডি আসে। বিভিন্ন মৌলসমূহ, তরল ধাতু, অধাতু, এগুলো পড়তে হবে। অ্যাসিড সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এবং বিভিন্ন ধাতুর আকরিক থেকে বেশ কিছু প্রশ্ন রয়েছে, এগুলো পড়তে হবে। নেক্সট দেখো আরও পড়তে হবে বিজ্ঞান থেকে। বিজ্ঞান থেকে কিন্তু মোটামুটি প্রত্যেক বছর তোমরা ধরে রাখতে পারো যে ছ থেকে দশটা প্রশ্ন আসে। রিসেন্ট দেখা যাচ্ছে বিজ্ঞান থেকে কিন্তু ভালো পরিমাণে প্রশ্ন আসছে, সুতরাং বিজ্ঞানের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকগুলো, এই টপিকগুলো কিন্তু ভালো করে পড়বে। নেক্সট দেখো বিভিন্ন রাসায়নিক পদার্থের নাম এবং তাদের সংকেত, বিভিন্ন ভিটামিনের উৎস, রাসায়নিক নাম এবং অভাবজনিত রোগ, প্রোটোজোয়া ছত্রাক দ্বারা সৃষ্ট বিভিন্ন রোগ, উদ্ভিদের উপক্ষারসমূহ, প্রাণীদের রেচন অঙ্গসমূহ পড়তে হবে। হরমোন সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন রয়েছে, এগুলো পড়তে হবে। মানব শরীর সংক্রান্ত বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে, যেমন ক্ষুদ্রতম পেশি, মোট হাড়ের সংখ্যা, এগুলো পড়তে হবে। ওকে, তো এই হলো বিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক, মোটামুটি বারো পনেরোটা টপিক রয়েছে, এগুলো কিন্তু দেখে রাখবে।
নেক্সট দেখো ইকোনমিক্স থেকে কী কী দেখে রাখবে। ইকোনমিক্স থেকে মোটামুটি খুব বেশি প্রশ্ন আসে না, এক থেকে তিনটা বা দুই থেকে তিনটার মতো কিন্তু প্রশ্ন আসে ইকোনমিক্স থেকে। তো এই দুই তিনটা প্রশ্নের জন্য কী কী টপিক দেখে রাখবে, খুবই সহজ সহজ টপিক রয়েছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি রয়েছে, ভারতের কর কাঠামো রয়েছে, ব্যাংকিং সংস্থা সম্পর্কিত বিভিন্ন তথ্য, আরবিআই সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠান রয়েছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আর্থিক বা অর্থনৈতিক প্রতিষ্ঠান রয়েছে, যেমন I M F, International Monetary Fund, okay, A D B, Asian Development Bank. তো এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক যে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো দেখে রাখবে। নেক্সট দেখো কম্পিউটার এবং খেলাধুলা। কম্পিউটার থেকে যেমন বিভিন্ন গুরুত্বপূর্ণ ফুল ফর্ম রয়েছে, তারপরে কম্পিউটারের বিভিন্ন প্রজন্ম রয়েছে, প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তারপরে থার্ড, ফোর্থ, ফিফথ, এগুলো দেখে রাখবে। কম্পিউটারের যে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে সেগুলো দেখে রাখবে। কম্পিউটারের গঠন এবং বিভিন্ন যে সফটওয়্যার এগুলো কিন্তু পরীক্ষাতে আসে, এগুলো দেখে রাখবে। আর খেলাধুলা থেকে খেলাধুলা থেকে কিন্তু পরীক্ষাতে ভালো প্রশ্ন আসে, প্রত্যেক বছর মোটামুটি দুই থেকে চারটি করে প্রশ্ন আসে। সুতরাং এই চারটি টপিক তোমরা যদি কভার করে রাখো, এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবেই পাবে। কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, ভীষণ গুরুত্বপূর্ণ টপিক, কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত। তারপরে বিভিন্ন খেলায় বিভিন্ন শব্দ, যেমন কোন শব্দ কোন খেলায় ব্যবহার করা হয়, বিভিন্ন খেলা এবং ট্রফির নাম, ওকে, বিভিন্ন খেলা এবং ট্রফির নাম এবং গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও জাতীয় স্টেডিয়াম এবং তাদের অবস্থান, এগুলো কিন্তু পড়তে হবে খেলাধুলা পাঠ থেকে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ টপিক। আমরা আলোচনা করলাম যে তোমাদের ডাব্লিউপি এবং KP Constable পরীক্ষার জন্য জিকের কোন কোন টপিকগুলো পড়বে, ওকে। তো দেখো এই সমস্ত প্রত্যেকটি জিকের টপিক তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে পেয়ে যাবে। দেখো আমাদের কিন্তু বর্তমানে CRP Academy তত্ত্বাবধানে পুলিশ কনস্টেবল কেপি এবং ডাব্লিউপি পরীক্ষার জন্য, প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ চলছে। পুলিশ হওয়ার লক্ষ্যে এক তীরেই বাজিমাত। তো তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে এই যে যে সমস্ত আমরা জিকের টপিকগুলো আলোচনা করলাম, এই প্রত্যেকটি জিকের টপিক তোমরা কিন্তু ক্লাস এবং পিডিএফ পেয়ে যাবে। জিকে পাবে, ম্যাথ পাবে, রিজনিং পাবে এবং ইংরেজি পাবে। অর্থাৎ প্রথম থেকে প্রিলি এবং মেন্স পরীক্ষার প্রস্তুতি করানো হচ্ছে। পরীক্ষার আগেই তোমাদের সিলেবাসটা কমপ্লিট করানো হবে। প্রত্যেকটি বিষয়ের ক্লাস, তার সাথে live doubt clearing class, okay, এবং রুটিন মাফিক ক্লাস মিস করলে তোমরা কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো অ্যাভেলেবেল তোমাদের জন্য থাকবে। তো তোমরা যারা আমাদের এই পুলিশ কনস্টেবল ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নাও, nine six four seven double five three six one two. তোমাদের যাদের এখনও প্রস্তুতি খুব একটা ভালো করে হয়নি বা এই টপিকগুলো তোমরা বুঝে পাচ্ছ না যে কোথা থেকে পড়তে হবে এই টপিকগুলো বা কোথায় রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো, কারণ আমাদের এই ব্যাচে সব কিছু সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। শুধুমাত্র জিকে নয়, জিকের পাশাপাশি ম্যাথ, রিজনিং এবং ইংরেজি প্রত্যেকটা বিষয় একদম A to Z basic level থেকে করানো হচ্ছে, ওকে।
তো দেখো আরেকটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, এসআই প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য দেখো অলরেডি আমাদের CRP Academy তত্ত্বাবধানে নতুন ব্যাচ শুরু হতে চলেছে দুই মে থেকে, ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়েছে, double star Baahubali batch. Okay, তো এইখানে তোমরা কিন্তু প্রিলি পরীক্ষার জন্য প্রত্যেকটা বিষয় যেমন জিকে, ম্যাথ, রিজনিং এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের মেন্স পরীক্ষার জন্য যে মেন পাঁচখানা বিষয় রয়েছে সে পাঁচখানা বিষয়ের পুরো ডেসক্রিপটিভ ক্লাস তোমরা কিন্তু এখন থেকেই পেয়ে যাবে। তো তোমরা যারা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন করছো তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, পুলিশ ব্যাচ কোর্সে ভর্তি হওয়ার প্রসেস, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. সকাল নটা থেকে রাত নটা অবধি তোমরা কিন্তু এখানে কল করেও পেয়ে যাবে বা হোয়াটসঅ্যাপেও তোমরা কিন্তু পেয়ে যাবে। ডাব্লিউপি এবং কেপি লিখে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিও, তোমরা কিন্তু ব্যাচ কোর্সের সমস্ত ডিটেলস সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। ওকে, এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP Academy অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, দেখো অলরেডি কিন্তু মোটামুটিভাবে দু লক্ষেরও বেশি মেম্বার কিন্তু যুক্ত হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এই গ্রুপটাতে যুক্ত হয়ে যাও, একদম ফ্রি গ্রুপ, প্রত্যেকটা বিষয়ের নোটিফিকেশন, ক্লাসের নোটিফিকেশন, এছাড়া প্রত্যেকটা বিষয়ের mock test, free P D F, G K free P D F এগুলো কিন্তু প্রোভাইড করা হয় এবং সানডে মক টেস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, সাপ্তাহিক ফুল মক টেস্ট একদম ফ্রিতে তোমরা কিন্তু এগুলো অ্যাক্সেস করতে পারবে। এবং এই টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, সেখান থেকেও তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, ধন্যবাদ।